বাপ দেখা তো মনে হইতাছে আজকে একটু বেশি খেয়াল আইছো, তাই না?
হ্যাঁ, একটু বেশি খাই লেছি।
ওই লতা, লতা, কি অবস্থা, ভালো আছো?
আরে হ্যাঁ ভালো, কিন্তু হঠাৎ করে নাম ধরে ডাকতেছেন কেন?
তোমার আমি অনেক দিনের একটা কথা কইবার চাই, জানো না?
কি কথা?
তোমার লাগে হত্তি না মিলে বয়ে থাকি, খারো
আমার হাতে এরকম সময় নাই, যা কইবেন কইয়ালান।
সময় নাই, আমার কইতে ভয় লাগতেছে।
না। আরে ভয়ের কি আছে, আমি কি বাঘ ভাল্লুক নাকি? একটা কথা কইলেই তো হয়ে যায়।
অনেকদিন ধরে কইবার চাই কিন্তু পারতাছি না কইবার লাগে। তুমি
আচ্ছা আপনি কি কইবেন নাকি আমি চলে যাবো?
তুমি আপনি করে কইতাছ, তুমি কইরা কও।
তুমি করে কব মানে?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি কইলি?
তোমার মাল্লা যে
তুই আমারে ভালোবাসোস?
ভালোবাসা কি ভালোবাসা কি, আমি কি তোমার ভালোবাসতে পারি না?
তোর সাথে আমার যায়, তোর লেভেল আর আমার লেভেল দেখছোস?
আমার গরিব দেখে কি আমার ভালোবাসা নাই?
আরে গরিব মনে ভালোবাসা আছে ঠিকই, কিন্তু সেগুলো বড় লোকের মেয়েদের জন্য না। তোদের মতো গরিব মানুষরা ভালোবাসবে একটা ভিখারির মেয়েরে, তুই কিনা আমারে ভালোবাসোস? এটা তুই মুখ দিয়ে উচ্চারণ করলে কিভাবে বলতো? তোর কলিজাটা একবার কাঁপলো না?
আমি গরিব থাকলে তো আমি তোমার ভালোবাসি, আমার মনটা তো অনেক বড়।
শোন, আজকাল এসব মন টন দিয়ে কিছু হয় না, সবাই হলো টাকার ধান্দা করে, আর আমরা বড় লোকের মেয়েরা টাকাতেই ভালোবাসা খুঁজে পাই। কোনো গরিবের মন নিয়ে আমাদের দরকার নেই, ঠিক আছে?
জানো আমার মাইনা নেও, আমি অনেক ভালোবাসি তোমার, অনেক মিস করি, রাত্রে তোমার স্বপ্ন করে দেখি।
শুধু তো মাত্র একটা চট দিছি, এর থেকে যদি বেশি বাড়াবাড়ি করস না তাহলে কিন্তু গুন্ডা পান্ডা ভাড়া করে তোর অবস্থা খারাপ করে দিমু। কি যাইবি?
জান অনেকদিন ধরে অনেক দিন।
আমি জানতাম তোদের মতো ছোট লোকেরা জান প্রাণ সোনা ময়না টিয়া বাবু পাখি কত কিছু যে কইব, শেষ পর্যন্ত পায়ও ধরবো। এটা না তোদের একটা জাত ব্যবসা, আমি বুঝবার পারছি। তোর মুখ দিয়ে কয়ে কিছু হইব না। আমি আজকে যামু আমার বাপের কাছে বিচার দিমু, তারপরে তোর একটা হেস্ত নস্ত করবো। যা এখান থেকে, যা কইতাছি। যত সব ছোট লোক মোটর আসে কি ভালোবাসে আমারে, আমারে ভালোবাসা কি এতই সহজ?
আরে জান,
আরে কই থেকে আসলা?
নাইস টু মিট you. কই যেতেছ তুমি?
বাপ দেখা তো মনে হইতাছে আজকে একটু বেশি খেয়াল আইছো, তাই না?
হ্যাঁ, একটু বেশি খাই লেছি।
সমস্যা নাই।
আরে তুমি যে পোশাক করছো পুরো তো লালে লাল করে দিলা।
আচ্ছা আমাদের আড্ডাটা কবে হইতাছে?
আরে হয়ে যাবে, চিন্তা করো না, তোমার দেখলে তো আমার বুকে টান আসবে।
কিন্তু একটা অন্যায় করে ফেলাইছো আজকে, যে তুমি খাইতে গেলাম আমারে সংবাদটা দিলা না, কেমন হইলো না ব্যাপারটা?
ও, আরে এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল, তুমি খাইরা ঠিক থাকতে পারবে না। আমি যাতে মাতাল তালি ঠিক বুঝো নাই, আমি তোমার ভালোবাসি না।
যাক অনেকদিন পর দেখা হয় কিন্তু খুশি হয়েছি।
হ্যাঁ জান, তোমার ফোনটা একটু দিবা, আমি একটু বাসায় বাসায় কল করে বলে দিব না যে আমি তোমার সাথে থাকবো, বাসায় যেতে পারবে না।
ফোন লাগবো? কোনো ব্যাপার না, নেও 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 ফোন দাও।
ওকে, তাহলে আমি একটু সাইড থেকে আসি।
ঠিক আছে,
ওকে, ভালো থাকবে, এখানে দাঁড়াবে, আমি কথা কয়ে আসবো। হ্যাঁ।
ওকে। কি ব্যাপার, কোন দিকে গেল ফোন নিয়ে? কেমনটা লাগে, আমার তো বাসায় পৌঁছাইতে হবে।
বাটপাটা কি আমাকে ধোকা দিল নাকি? আমি যদি ফোন নিয়ে বাসায় না ফিরি তাহলে তো আমার আজকে কপাল পুড়বো। কি আজব, মেজাজটাই খারাপ হয়ে যেতেছে, কিছুই বুঝতেছি না। আশেপাশে কি যাই দেখবো, দেখতেছি না তো কোথাও। আমার মনে হয় আমার ফোনটা আজকে গেল। কি যে করলাম এখন, বাবা মারে কি জবাব দিব যাইয়া? এখন আমি বাবা মারে যাই কি জবাব দিব? আর ও তো পুরো মাতাল ছিল, এটা তো আমি আগে জানতাম না। আর এর থেকে তো ভালো ওই রাখাল ছেলেটাই ভালো ছিল, ও একটু সহজ সরল ছিল। আমি আর ওরে ইগনোর করলাম, মারলাম। আসলে আমার মতো অহংকারী মেয়ে এরকমই হওয়া উচিত। সবকিছু হারাইলাম, তাও তো ফোনের উপর দিয়ে গেছে, আমার তো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, অল্প জন্য বাইসে গেছি। আমি বরঞ্চ বাড়ি যেয়ে আব্বা মারে কমু আমার ফোন হারাই গেছে। যাই।